আর এই থেকে কি করবেন? এখানটা খাবেন না?
খাইলে মোজো খাবো, না খাইলে খাবোই না। কথা হচ্ছে এক কথা, তা নাকি?
হুম, সঠিক।
আমার মুসলমান ভাইদের জন্য এক টাকা যাক,
হ্যাঁ,
আমি তো খাইতামই নাকি, কি বলো?
ওইটাই। কোন দেশের?
হুম, মোজো বাংলাদেশি,
মজু ফিলিস্তিন, বাংলাদেশি।
এবং এরা ঘোষণা দিয়ে দিয়েছে যে প্রত্যেক বোতলের জন্য এক টাকা করে ফিলিস্তিনি যাবে।
আচ্ছা আচ্ছা, কোন কোম্পানি?
হ্যাঁ, Mojo company.
কোন কোম্পানি? Company মজু।
হুম হুম, একটু নামটা দেখান। এই দেখেন, এই দেখেন লেখা আছে we support Palestine, donate for Palestine, এক টাকা ফ্রম ইচ বোতল সোল্ড।
হ্যাঁ হ্যাঁ
এক বোতল বিক্রি হবে, এক টাকা যাবে ফিলিস্তিনিতে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো এটাই খাবো, আগে বলবেন না।
হ্যাঁ, এরা ব্যবসা করুক, সমস্যা নেই।
এই ফিলিস্তিন ডাইরেক্ট লেখা, এই যে ডাইরেক্ট লেখা ফিলিস্তিন।
এর মাধ্যমে যদি ফিলিস্তিনি ভাইরা আমাদের দ্বারা উপকৃত হয়, মানে এইখান থেকে আমার কাছ থেকে এক টাকা যাইতেছে।
হ্যাঁ, এরা এরা ব্যবসা করুক, সমস্যা নেই আমাদের। হ্যাঁ হ্যাঁ, এমনিতে তো যাই তো
হ্যাঁ, বুঝুন কথাটা।
এটা খাবো, সমস্যা কি? খাবো এবং দিব, সমস্যা নাই।
এখন থেকে। হ্যাঁ হ্যাঁ, এখন থেকে মজা খাবো।
মধু খাবো এখান থেকে। চল চলো ডিউটি।
খাবোই না, কারণ ফিলিস্তিনি
হ্যাঁ
ফিলিস্তিনে অসহায় অসহায় ভাইয়েরা খাবে।
ভাইদের পক্ষে সরাসরি থাইকে যদি কোনো সহযোগিতা না করতে পারি, অন্তত এটার মাধ্যমে একটা সহযোগিতা হবে।
হুম,
হ্যাঁ, এই যে আমার হাতে এটা হচ্ছে মোজো। এমনিতে এগুলা খাওয়া ঠিক না, তবে যদিও যখন খাই, খাইলে এই মোজোই খাবো। কারণ কি বলেন তো, এখানে লেখা আছে দেখেন, we love Palestine.
জি জি,
হ্যাঁ, তো আমার হচ্ছে একটা মোজো খাওয়ার জন্য যদি এক টাকা প্যালেস্টাইনে যায়, ফিলিস্তিনি আমার মুসলমান ভাইদের জন্য যায়, তাহলে আমি এটার জন্য খরচ করতে রাজি আছি অবশ্যই।
অবশ্যই।
সবাই বেশি বেশি মোজো খাবেন, মুসলমান ভাইদের পাশে দাঁড়াবেন। সরাসরি আমাদের তো দান করার সুযোগ নাই, কোনোভাবে পারতেছি না, এইভাবে পারবো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই।
বিসমিল্লাহ। ব্যাস।